মালদা জেলার ঐতিহ্যবাহী সাপ্তাহিক হাট বলতে একমাত্র নবাবগঞ্জের হাটকেই সবাই জানত, কিন্তু বর্তমানে এই নবাবগঞ্জের হাট অস্তিত্বের সংকটে ভুগছে। কারণ এই হাটে এখন আর জনসমাগম হয় না, আসেন না সেরকম দোকানদাররাও, তেমন বেচাকেনাও হয় না। 1972 সাল থেকে এই হাটে কাপড়ের দোকান নিয়ে বসছেন মঙ্গল দত্ত। তিনি বলেন, একসময় এই হাটে দিনাজপুরের লোকও বেচাকেনা করতে আসতেন। হাটের 2 দিন আগে থেকে হাটে জিনিসপত্র আমদানি শুরু হয়ে যেত, কিন্তু বর্তমানে এই হাট গুদরি বাজারে পরিণত হয়েছে। এখন সপ্তাহে দুদিন রবি এবং বুধবার এই হাট বসে, কিন্তু বেচাকেনা সেরকম হয় না বললেই চলে। ফলে দোকানদাররাও সেরকম আর এই হাটে আসেন না। মহিষবাথানি থেকে আসা এক খরিদ্দার দুলাল শেখ জানান, এই হাট একসময় জেলার বিখ্যাত হাট বলে পরিচিত ছিল, কিন্তু সেসব এখন ইতিহাস হয়ে গেছে। কারণ এখন লোকজন এবং দোকানদাররা কম আসেন। আমরা আসি শুধুমাত্র কিছু শাকসবজি বাজার করতে। এই হাটের নবাবগঞ্জের বেগুন ছিল জগৎ বিখ্যাত, কিন্তু আর সেই বেগুনও এখন বিক্রি হয় না। ফলে 15 বছর ধরে এই হাট বিলুপ্তির পথে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।
এখন হাটের অবস্থা কীরকম?
হাটের অবস্থা তো ভালো নয়।
এই হাট কতদিন থেকে আসছেন?
এই হাট আমার জন্ম হওয়া হনে এই হাটে আসা আমার।
আগে কীরকম ছিল এই হাট?
আগে তো জমজমাট, বাপ দাদার লোক ছেড়ে গেলে হারিয়ে গেছি।
হারিয়ে গেছেন?
হারিয়ে গেছি, ছাড়তো না কোনো, সে ধরে রাখতো।
আচ্ছা, আর এখন?
এখন তো দেখছেন যা অসুবিধা, হাটে খুব ভালো নয়, হাটের বাজার থেকেও বাজার খারাপ।
আগে কীরকম আমদানি হতো, কি আমদানি হতো এখানে বেশি?
আর আগে তো এটাতে দেখেছেন, এগুলো তো চালের বাজার, এটাতে সব সবজির ব্যাপার এখানে হতো, এগুলো সব ভেঙে চুরে চলে গেলো কোন কানটার দিকে। হ্যাঁ, নৌকাতেও লোক আসতো, দিক গাড়ি লোক থেকেও লোক আসতো গাড়ি করে করে। না, নবাবগঞ্জ হাট এখন নামি।
এই হাটে আপনি কতদিন থেকে দোকান করছেন?
71 সাল থেকে।
71 সাল থেকে। কি দোকান করতেন আগে?
মুদিখানা।
মুদিখানা। এখন কি দোকান করছেন?
এখন এই যে ঝাড়ু বানাচ্ছি, নো রিটায়ারমেন্ট।
তো আগেকার হাট আর এখনকার হাটের মধ্যে কি পার্থক্য দেখছেন?
তখন হাট ভালো ছিল, অনেক জায়গার লোক আসতো, বাইরের লোক আসতো, নৌকা দিয়ে লোক আসতো। এখন ওসব কিছু নেই, এখন শূন্য, প্রচণ্ড ভিড়। কত যে লোক আসতো তা অগুন্তি ছিল, লোকের কোনো সীমা ছিল না।
কোথা কোথা থেকে লোক আসতো?
অনেক দূর, গাজল বাগাজল এদের সব, মালদা শহর, এসব সব জায়গা থেকে আসতো, দিনাজপুর।
কি আমদানি হতো হাটে বিশেষ করে?
সব কিছু আমদানি হতো, বাঁশ হতো, আপনার শাকসবজি হতো, চাল ধান, যেটা বললাম যে গাড়ি আসতো, গাড়ি দুদিন আগে থেকে এসে এখানে থাকতো। মিল ছিল একটা বড় মিল, মিলে ধান টান পাকিয়ে তারপরে ভেঙে বেচে কিনে নিয়ে যেত।
50 বছর থেকে আসি।
আজকেও এসছেন?
হ্যাঁ, আজকে।
কি জন্য এসছেন?
বাজার করতে।
তো আগের হাটের সাথে এখনকার হাটের ফারাক কি?
আগেকার হাটের অনেক দূর দূর থেকে লোক আসতো, এখন অন্য অন্য জায়গাতে বাজার হয়ে গেছে, হাট হয়ে গেছে, করে আর এদিকে আসে না।
মাইল হয়ে গেছে, ওদিকে মহিষবাতানি হয়ে গেছে, ওদিকে সাতঘরিয়াতে হয়ে গেছে।
আচ্ছা।
বড়কোল, বলরামপুর, পুখরিয়া থেকেও আসতো। অনেক ভিড় হতো, গনগন গনগন করতো মানুষ, অনেক ভিড় হতো।
তাহলে এখন হাটের অবস্থা শোচনীয় নাকি?
হ্যাঁ, হাটে ওরকম লোক খুব নাই।
কেনা বেচাও হয় না তাহলে?
কেনা বেচা না, কেনা বেচা হচ্ছে, কিন্তু লোকজন কম।
লোকজন কম না?
Malda Today.